তোমাদের জন্য কি এনেছি ওপেন করো।
জানি ওইটা।
জানো?
আচ্ছা।
কি জানো?
এটা।
এটা কি?
হ্যাঁ, এটাই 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 বলতেছিলাম।
এটাই এটাই, আচ্ছা, এটাই বলছিলা।
হুম।
আচ্ছা, মানে হাসিটা এত জোরে চেপে ধরে রাখছো, মানে খুশি হয়েছো মনে মনে জিনিসটা পেয়ে, কিন্তু প্রকাশ করছো না, এটা কি ঠিক হলো? হ্যাঁ।
হ্যাঁ, খুশি হয়েছি, thank you.
Hmm.
Thank you.
মানুষকে thank you বলতে খুশি দেখাইতে এত অসুবিধা কোথায়? এখানে এত কৃপণতা কিসের? আমি তো দেখে নিতাম, কিন্তু তোমরা ওপেন করবা, খুশি হবা, এই জন্য আমি ওপেনও করি নাই। হাত কেটে যাবে তো, এইভাবে কেচি ধরছো কেন?
হ্যাঁ, হাত কাটা না। এটা মেইন।
সুন্দর করে রাখো।
আর কিছু না, আর এগুলা কাজের না, মানে কাজের, অনেক কাজের।
আচ্ছা। মাশরু, তুমি যে জিনিসটা চাইলা পাইলা, এখন কি?
মানে এটা মারতে চাইছে আমার চাওয়াতে তুমি
দুজনেই চেয়েছো, আর খেলবা তো দুজনেই।
কম ছিল। আচ্ছা, এটা তো রাখবো।
হ্যাঁ, এখন তুমি কি বক্তব্য বলো?
আমি অনেক খুশি।
হ্যাঁ, কি খুশি?
খুশি। কিন্তু তুমি যে সারপ্রাইজ দিতে চাইছো, কিন্তু এটা আমি একটু পরে বুঝে গেছি।
হ্যাঁ। ও আচ্ছা, তার মানে তুমি সারপ্রাইজড হওনি।
কারণ বক্সটা আমাদের আমাদের দিয়ে খুলেতেছে দেখে বুঝে গেছি এটা কি।
আচ্ছা আচ্ছা, কিন্তু তোমার ভালো লাগে নাই বক্সটা তোমাদের হাত দিয়ে খুলেছি?
ভালো লাগছে অনেক।